একজন পুরুষ তার জীবনে কেমন স্ত্রী অপছন্দ করে বা কেমন স্ত্রী তার জীবনে চায় না, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই আলোচনা করে জানাবো। নাম্বার ওয়ান, অভিযোগকারী নারী। যখন স্বামী ঘর থেকে বের হয় তখন স্ত্রী রাগ করে, আবার স্বামী যখন বাইরে থেকে ঘরে আসে তখনও স্ত্রী রাগ করে। একটা দিনও তার কারণে ঝগড়া ছাড়া পার করা সম্ভব হয় না। নাম্বার টু, প্রশ্নকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর পেছনে পড়ে থাকে এই প্রশ্ন নিয়ে, কি চিন্তা করছেন, কি কাজে ব্যস্ত, আপনি বদলে যাচ্ছেন কেন, কখন আমরা ঘুরতে যাব। এমন নারী সবসময় কিছু না কিছু প্রশ্ন করতেই থাকবে এবং স্বামীর স্নায়ুতে আঘাত করতে থাকবে। যদি সেই স্বামী ক্লান্ত হয়ে পড়ে বা কাজে ব্যস্ত থাকে, তারপরেও স্ত্রীর কথা থামবে না বা প্রশ্ন থামবে না। নাম্বার থ্রি, হঠকারী নারী। যে নারী স্বামীর সামনে সব সময় সব পরিস্থিতিতে হঠকারিতা করতেই থাকে, কোনো সময় স্বামীর কথা শোনে না এবং স্বামীর কথা অনুযায়ী সে চলাফেরা করে না, বরং আরও সবসময় স্বামী যেটা বলে তার আরও উল্টোটা কাজ করে থাকে। খুব কম সময় স্বামীর কথায় ওই নারীদের মন ভিজে থাকে। নাম্বার ফোর, উদাসীন নারী। যে নারী নিজের খেয়াল রাখে না ঠিকমতো, নিজের কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, বাড়ি ঘর কোনো কিছু খেয়াল রাখে না, পরিষ্কার পরিচ্ছন্ন তো দূরের কথা। নাম্বার ফাইভ, আদবহীন নারী। যে নারী ইসলাম আর শরিয়াতের কোনো নিয়ম কানুনের ধার ধারে না, যা ইচ্ছা পোশাক পরে এবং যা ইচ্ছা তার মতো তার আচরণগুলো করতে থাকে। নাম্বার সিক্স, ধোকায় পড়ে থাকা নারী। যে নারী তার আশেপাশের লোকদের সামনে সবসময় অহংকারী হয়ে থাকে, ওদের সামনে ভাব নিয়ে বেড়ায়, ওই রকম নারীকে বিয়ে করার মতো আমার মনে হয় এই পৃথিবীতে মানুষ নেই, কোনো পুরুষ নেই। আর এরকম নারীকে বিয়ে না করাটাই ভালো। নাম্বার সেভেন, মিথ্যাবাদী নারী। মিথ্যাবাদী নারী হচ্ছে সব থেকে বিপজ্জনক নারীদের মধ্যে পড়ে থাকে। নাম্বার এইট, দাম্ভিক নারী। যে নারী শুধুমাত্র তার নিজের প্রতি আগ্রহী। যদি স্বামী ঘরে থাকে তাহলে ওই স্বামীকে অল টাইম সারাটা সময় ওই স্ত্রীর সাথে কাটাতে হবে সময়, অন্য কোনো কাজ স্বামী করতে পারবে না। নাম্বার নাইন, বাচাল নারী। যে নারী বাচাল বা বেশি কথা বলে সেই নারীকে নিয়ে পুরুষ অতিরিক্ত বিরক্ত এবং ক্লান্ত হয়ে পড়ে। নাম্বার টেন, বাজারমুখী নারী। যে নারী অল টাইম বাজারে গিয়ে কেনাকাটা করতে পড়ে থাকে এবং কোনো সময় তার এটাতে তৃপ্তি আসে না, এমন স্ত্রী যে তার স্বামীর হাল বা অবস্থার কোনো কেয়ারই করে না। এই সমস্ত নারীরা কেবলমাত্র খারাপ সময় আর পারিবারিক অশান্তিমূলক কথাবার্তা নিয়ে স্বামীর সামনে শুধুমাত্র হাজির হয়ে থাকে। ঘরে স্বামী আসার সাথে সাথে কিংবা ঘুমানোর সময় এই সমস্ত উল্টাপাল্টা কথা বা খারাপ কথাগুলো স্বামীর কানের গোড়ে এসে সব সময় বলতে থাকে। যে নারী পুরুষের সম্মান নষ্ট করে সেই নারীকে কোনো পুরুষ পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। আর কোনো স্ত্রী যদি স্বামীর সম্মান নষ্ট করে সেই স্ত্রী কিভাবে স্বামীর ভালোবাসা পায়, এটাই তো আমার প্রশ্ন থেকে যায়। কেন বোকা নারীরা স্বামীকে অসম্মান করে থাকে? এখানে স্বামীর কাছে তোমার বাকিটা জীবন কাটাতে হবে, স্বামীর সাথে সংসার করে আজীবন তোমাকে থাকতে হবে, সেই স্বামীকে তুমি কেন সম্মান করো না? যে নারী স্বামীর ছাড় দেওয়াকে দুর্বলতা মনে করে থাকে, তখন স্ত্রীর গলার আওয়াজ উঁচু হয়, তখন স্বামী চুপ করে সবুর করে। কিন্তু কিছু কিছু নারী এই সবুর করাকে, ধৈর্য ধরাকে স্বামীদের দুর্বলতা মনে করে থাকে, যেটা সব থেকে বড় ভুল করে থাকে নারীরা। আর এই সকল নারী কোনো স্বামীর পছন্দ নয়, এটাই সত্যি কথা। তাই বলবো, কোনো বোনদের মধ্যে এই ধরনের আচরণ থাকলে দয়া করে সেগুলো বিরত করুন, ত্যাগ করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।